দক্ষিণ এশিয়ার মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল শক্তিধর রাষ্ট্র ভারত। কিন্তু আজ সেই শক্তির চারপাশে ঘনিয়ে আসছে অজানা ছায়া। চারদিক থেকে ঘিরে ফেলেছে প্রতিবেশীরা, ওত পেতে বসে আছে প্রতিপক্ষ। ভারত কি শঙ্কায় তাহলে? উত্তরে চীন, দক্ষিণে শ্রীলঙ্কা, পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার, পশ্চিমে পাকিস্তান। ভারতের চারপাশে সব প্রতিবেশী আজ যেন এক অদৃশ্য সমীকরণে জড়িত। ভূরাজনীতির চাপে চাপা পড়ছে ভারতের নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্য। লাদাখ সীমান্তে একের পর এক অনুপ্রবেশ, অরুণাচল প্রদেশ নিয়ে নতুন করে আগ্রহ দেখাচ্ছে চীন। রাস্তা, সেতু, সামরিক ঘাঁটি সবই তৈরি করেছে ভারতের সীমান্ত ঘেঁষে। এই কি শান্তির বার্তা নাকি যুদ্ধের ছায়া? পাকিস্তান বরাবরই ভারতের জন্য ছিল মাথা ব্যথার কারণ। সীমান্ত উত্তেজনা, কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক প্রচারণা সব মিলিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিম সীমান্ত। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত বিরোধী প্রোপাগান্ডা, সীমান্তে অনুপ্রবেশ ও এনআরসি ইস্যুতে নতুন করে তৈরি হচ্ছে সন্দেহের দেয়াল। কূটনৈতিক সম্পর্ক দৃশ্যত বন্ধুত্বপূর্ণ হলেও নিচে জমে আছে অস্থিরতা। ভারতের দীর্ঘদিনের সমুদ্রসীমা সহযোগী শ্রীলঙ্কাও আজ চীনের করিডরে বাধা। হাম্বানটোটা বন্দর আজ চীনা নিয়ন্ত্রণে। ভারতীয় নৌবাহিনীর শঙ্কা, এই বন্দর কি একদিন হয়ে উঠবে সামরিক ঘাঁটি? মিয়ানমারের গৃহযুদ্ধের আঁচ লাগছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে। সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে সীমান্ত অঞ্চল। ভারতের চারপাশ যেন আগুনের গোলক। একদিকে সামরিক চাপ, অন্যদিকে কূটনৈতিক টানাপোড়েন। প্রশ্ন এখন একটাই, ভারত কি প্রস্তুত, নাকি এই বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীরাই একদিন হয়ে উঠবে চরম হুমকি?